হ্যালো গাইস, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও আমার এই চ্যানেল নিয়ে, কিভাবে আমি এই চ্যানেল 1000 সাবস্ক্রাইব পূরণ করলাম। বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। আমি যখন সর্বপ্রথম চ্যানেল শুরু করি তখন আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করা ছিল না। হাল ছাড়ি নাই, আমার ভিডিও করা চালিয়ে গেছে। পরে আমার চ্যানেলে আস্তে আস্তে ভিউ আসা শুরু হলো। তখন আবার আমার অনেকটা ভালো লেগেছে। পরে আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়া শুরু হলো, আমার ভালো লাগছে। আস্তে আস্তে আমি লাইভ শুরু করলাম। তখন আমার লাইভে ভিউজ আসা শুরু হলো, আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়ানো শুরু হলো। লাইভ করে 1000 সাবস্ক্রাইব পূরণ করেছি। ফার্স্ট টাইম পূরণ হচ্ছে না, তার জন্য আমার লং ভিডিও করা লাগতেছে। ভিডিও ছেড়ে সেরকম একটা ভিউজ আমার আসে না, লং ভিডিওতে চলে এসেছি। আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এই পর্যন্ত।